আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি। খুবই ব্যস্ত এসে দেখতে পাচ্ছি।
জি ভাই, মানে গরু মানে আপনি তো দেখলেন ভাই, এক গাড়ি গরু কিন্তু ডেলিভারি দিয়ে দিলাম ভাই। যে প্যাকেজটা দিছিলেন সবেমাত্র আমরা ডেলিভারি দিয়ে দিলাম ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই।
তো সেক্ষেত্রে যোগাযোগটা কিভাবে করবে?
জি, কোনো দর্শক ভাই যদি আমার কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে চায় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারে এবং ফার্মের লোকেশন দেওয়া থাকে, দর্শকেরা চাইলে ফার্মের লোকেশন সরাসরি এসে আমার ভিজিট করে আমার কাছ থেকে গরু নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে ভাই যতক্ষণ সময় আছে গরু দেখাতেই থাকবো ভাই, তারপরও মিনিমাম ছয় সাতটা গরু থাকবেই ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো যাচ্ছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি ভাই, দর্শকেরা কারণে ভাই এটা জানে যে রিয়াদ এগ্রো ফার্ম ব্র্যান্ড এবং এখানে কিন্তু সর্বপ্রকারের গরু কিন্তু এখানে থেকে পাওয়া যায়, কিন্তু সব পাইকারি দামে ভাই, একবার বর্ডার সংলগ্ন যেহেতু একবার পাইকারি রেটে ভাই, যে মানে বাংলাদেশে কেউ না দিতে পারলেও রিয়াদ এগ্রো ফার্ম দিতে পারবে ভাই।
আর একেবারে বর্ডারের এলাকা। আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা রেডি ফ্ল্যাগ বি বকনা বাচ্চা ভাই।
রেডি ফ্লিক বকনা বাচ্চা,
জি, এটা একটা বকনা বাচ্চা। এটা দর্শকেরা আমার কাছ থেকে এই ফ্ল্যাগ বি বকনাটা নিতে পারে। আর এটার যে গোথনেস এবং বয়সের তুলনায় এই গরুটির খুবই হেলদি একটি বকনা গরু ভাই।
অনেক বড় সড় একটা গরু, মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দেখেন এর পাকানো জি, ওর চারটা পা দেখান, আর এটার যে বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর।
রেডি বাচ্চা না,
জি
যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, যে কোনো সময় হিটে আসতে পারে দর্শকেরা, যে কোনো সময় আর কি হিটে আসার সঙ্গে সঙ্গে আর কি বীজ দেওয়া পারে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারে। তো এগুলার সীমিত লাভ ভাই, দর্শকেরা অনেক জায়গায় অনেক প্রতিবেদন দেখে, আমার প্রতিবেদনগুলোও দেখবে এবং আমার গরুগুলার কোয়ালিটি এবং দামের সঙ্গে তুলনা করতে পারে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গরু।
জি ভাই, আমি সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর দর্শকেরা অনেক জায়গা থেকেই গরু কিনে, আমার কাছ থেকেও কিনে দেখবে এবং গরুগুলোর যে পার্সেন্টেজ, কোয়ালিটি, জাতমান বলি, এগুলা কথা কাজে ঠিক আছে কিনা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এটা একটা রেড ফ্ল্যাগ বি ভাই, রেড ফ্ল্যাগ বি বকনা, রেডি বকনা। এটা যে কোনো সময় হিটে আসে।
রেডি বকনা,
এটা দর্শকরা যদি বাসায় নিয়ে যাওয়ার পর হিটে আসে, যে কোনো সময় এটা বীজ দিয়ে পারবে ভাই।
যে কোনো টাইমে বীজ দেওয়া যাবে।
জি
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো একটা গরু কিন্তু,
জি, অনেক হাইট সম্পন্ন একটি ফ্ল্যাগ বি বকনা গরু। সেই সচরাচর এই ধরনের গরুগুলো পাওয়া যায় না ভাই, খুব কষ্ট করে, হ্যাঁ খুব কষ্ট করে এই ধরনের গরুগুলো সংগ্রহ করা অনেক দিন পর।
খুব কম পাওয়া যায়।
মনে করেন যে আপনার যেহেতু আপনার অনেক দূর থেকে আগমন হয়, এই জন্য দর্শকদের এক ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি ভাই।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী, পাগুলো অনেক মোটা,
জি ভাই, মাজাটা দেখেন, এটা প্রচণ্ড পরিমাণ চওড়া ভাই।
বাটগুলো তো খুব ভালো আসছে,
জি, চারটা পা দেখাবেন যে কি পরিমাণ লম্বা চড়া।
পাগুলো তো অনেক মোটা, মাজাটা অনেক ভারী, গর্দানটা অনেক মোটা,
জি জি ভাই, এর লম্বায় মোটামুটি আপনার লম্বায় মোটামুটি ছয় ফিট উচ্চতা এই লম্বায় আছে ভাই।
লম্বা আছে।
জি, আর চারটা বাট দেখায়েন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো এদিক দিয়ে দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো খুব ভালো আসছে।
খুবই সুন্দর ভাই, মানে এর গ্রোথনেসটা মাশাআল্লাহ ভাই, এক কথায়।
দামটা কেমন রাখছেন এটার?
এটার আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এটা থেকে কোনো দর্শক ভাই যদি নেয় একবার রেডি বকনা, এই গরুটা যে কোনো সময় দর্শকেরা বীজ দিতে পারবে। এটার দাম আমরা নির্ধারণ করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, রিজনেবল প্রাইস, খুবই সীমিত আকারে এই দামটা চাওয়া ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা অরিজিনাল জন্মগত মুন্ডি বকনা ভাই।
মুন্ডি বকনা, জন্মগত মুন্ডি।
জি, এটা মুন্ডি বকনা ভাই, মানে স্পেশাল আজকে যে গরুগুলো দেখানোর চেষ্টা করছি স্পেশাল কালেকশন ভাই।
অনেক ভালো একটা গরু দেখতে পাচ্ছি আমরা। রেডি গরু নাকি?
না ভাই, এটা রেডি না, এটার বয়সটা হচ্ছে আপনার সাত আট মাসের মতন আনুমানিক বয়স হতে পারে ভাই।
সাত আট মাসের মতো।
জি, এটা অরিজিনাল জন্মগত মুন্ডি বকনা ভাই।
তার মানে গ্রোথ অনেক ভালো, গ্রোথটা অনেক ভালো
জি, গোতনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। চারটা পা দেখান, বাট দেখান ভাই, এই যে বাট দেখান।
মাশাআল্লাহ। বাটগুলো তো সামনের থেকে দেখা যাচ্ছে, অনেক ভালো একটা বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো অনেক ভালো।
জি, মানে আমি কিন্তু প্রথমে বলছি ভাই, দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি যেন ক্ষতিগ্রস্তের মধ্যে যেন কোনো দর্শক ভাই না পড়ে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শকেরা চাইলে আমার কাছ থেকে এই গরুটিও সংগ্রহ করে নিতে পারে।
দরদাম করা যাবে।
জি ভাই, অবশ্যই সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখায়।
আচ্ছা ঠিক আছে ভাই।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা অরিজিনাল জন্মগত মুন্ডি ফ্লেকভি ভাই।
মুন্ডি, ফ্লেকভি মুন্ডি সার,
জি, মুন্ডি সার ভাই। চারটা পা দেখান ভাই, কি মোটা দেখেন, এর মাথাটা দেখান, মাথার স্টাইল ধরন, এর মানে এই গরুটার এতটা এক্সক্লুসিভ কালেকশন ভাই, মাথা নষ্ট করা ভাই।
গ্রোথটা অনেক মোটা, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন,
অনেক হাই কোয়ালিটি বলতে ভাই মানে বাংলাদেশের ওয়ান পিস যে সাধারণত ফ্লেকভি গরু হয় এই ধরনের গরুগুলাই হয় ভাই। যে এর কালারটা দেখেন, কালারটাও কিন্তু ভিন্ন ভাই।
কালারটা অনেক সুন্দর।
জি, এটার কোয়ালিটি জাতমান সেরা ভাই এই গরুটির। চারটা ফুট দেখান, মাত্র ছয় সাত মাসের মতন বয়স হবে ভাই দেখেন।
বয়সটা কেমন এটার? পাগুলো অনেক মোটা।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার যে উচ্চতায় আমার পাশে কিন্তু একটা লোক দাঁড়িয়ে আছে দেখেন ভাই, ওই পাশে একবার বুক বরাবর ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গরু।
জি, এর চারটা পা দেখান, পিছনে শেপ দেখান।
মাজাটাও তো অনেক ভারী গরুটার,
জি মাজাটাও দেখান ভাই, কি পরিমাণ চওড়া ভাই, দেখেন মাজাটা।
মাশাআল্লাহ মাজাটা অনেক ভারী দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা রাখছেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটাও একটি ফ্ল্যাগ বি জাতের ষাঁড় বাচ্চা ভাই। এই গরুটা সাধারণত আপনার অনেক খামারের ব্রিডিং করার জন্য এই গরুটা গরুগুলো কিন্তু নিতে পারে।
ব্রিডিং বুল হিসাবে সব থেকে ভালো হবে।
জি ভাই, কারণ এগুলার যে হাইট সম্পন্ন, এগুলার চারটা পা দেখেন ভাই, যে উচ্চতায়, যে হাই পার্সেন্টেজ, মানে মাশাআল্লাহ, মানে গরুগুলোর প্রশংসা করলে বেশি প্রশংসা হয়ে যাবে ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স মোটামুটি আট মাসের মতন বয়স ভাই। আট মাস বয়স হিসাবে এটার গ্রোথনেস কিন্তু মাশাআল্লাহ ভাই খুবই সুন্দর।
পাগুলো তো অনেক মোটা, অনেক লম্বা চড়া একটা গরু।
জি ভাই, মানে আপনাকে তো বললাম ভাই, এগুলা যা মনে করেন যে এই গরুগুলো ব্রিডিং বুলসের জন্য একবার মনে করেন যে পারফেক্ট।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
জি, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার গরু, একবারে খুবই হাই পার্সেন্টের একটি ফ্ল্যাগ বি জাতের ষাঁড় গরু। দর্শকেরা এটা ব্রিডিং বুলসের জন্য যে কোনো সময় আমার কাছ থেকে গরুটি নিতে পারে ভাই।
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
জি ভাই, এটার দেখেন এটার কি পরিমাণ চঞ্চল ভাই, মানে এই গরুগুলো যদি আমরা জি মানে এটা প্রমাণ সম ভাই, আমার গরুগুলো যে সুস্থ সবল তরতাজা থাকে, এটা একটা প্রমাণ দেখেন ভাই।
অনেক চঞ্চল একটা গরু, রাথি শাহিওয়াল,
জি, এটা পাকিস্তানি বিটের পাখরা গরু ভাই।
পাখরা রাথি শাহিওয়াল। বয়সটা কেমন এটার?
এটা বয়সে বয়স ছয় মাত্র ছয় মাস ভাই,
বয়সটা সবে মাত্র ছয় মাস।
ছয় মাস। জি ভাই,
খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মানে খুবই হেলদি একটি ষাঁড় গরু ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম নির্ধারণ করছি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার টাকা।
জি, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
দর্শক পঁচানব্বই হাজার টাকা দরদাম করা যাবে,
জি ভাই, অবশ্যই সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
দর্শক কথা বলে নিতে পারবে। অনেক লাফালাফি করতেছে, সুস্থ সবল একটা গরু।
জি, সুস্থ সবল তরতাজা একটি গরু ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা আজকে তিনটার একটা প্যাকেজ করছি ভাই, পাকিস্তানি বিটের পাখরা গরুর প্যাকেজ ভাই।
সাত আট নয় প্যাকেজ করেছেন,
জি, সাত আট নয় ভাই, মানে একবারে ধামাকা থাকবে ভাই, একবারে গরুর জাত মানে সেরা থাকবে, কিন্তু দামে সীমিত ভাই।
ধামাকা থাকবে। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
এগুলা বললাম তো ভাই, পাকিস্তানি বিটের পাখরা গরু এগুলা ভাই, পাখরা গরু।
পাকিস্তানি ব্রিডের রাতি শাহিওয়াল, আমরা পাখরা বলে থাকি।
জি ভাই জি, হ্যাঁ জি ভাই, দেখেন এই চারটা পা দেখেন ভাই, কোনো আদম পাওয়া নাই ভাই।
আমাদের দেশে খুবই চাহিদা এই গরুটার।
চারটা খুর কত স্ট্রেট, পা গুলা কত স্ট্রেট, কেমন পা মোটা, এবং কালারটা দেখেন ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি ভাই, এবং কুচটা দেখেন ভাই।
চুট চুটটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। মাথাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছিলেন। লটটা কত রাখছেন?
ভাই লটে যদি কেউ তিনটে একসঙ্গে নেন তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস পড়বে ভাই।
আর এই একটা এককভাবে চাইলেও নিতে পারবে।
এককভাবে চাইলে আমার সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আমার কাছ থেকে এগুলার বৈশিষ্ট্য এবং দাম সমূহ জানতে পারবে ভাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
পরবর্তী দুইটা গরু একসাথে দেখতে পাচ্ছিলাম আমরা, আট এবং নয়,
জি ভাই, এটার আপনার জি আট নয় ভাই।
খুবই কোয়ালিটিফুল কালেকশন দুইটাই আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, মানে গরুগুলো এক কথায় ভাই এক হাত নাবি, এক হাত নাবি দুই হাত ঝুল ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন ভাই গরুগুলো তাকানোর লুক, এগুলো পার্সেন্টেজ কোয়ালিটিগুলো দেখেন ভাই।
বয়স কেমন এগুলার?
ভাই এগুলার মোটামুটি এক বছর করে বয়স হয়ে গেছে ভাই।
এক বছর করে বয়স হয়ে গেছে।
জি এক বছর করে বয়স হয়ে গেছে। এগুলার গোতনেস কিন্তু মাশাআল্লাহ বয়সের তুলনায় এই গরুগুলো খুবই হেলদি এবং খুবই হাই পার্সেন্টেজ গরু ভাই।
খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
জি দর্শকরা সরজমিনে যদি আসে তাহলে গরুগুলো এই গরুগুলো রেখে চলে যেতে চাবে না ভাই। এই গরুগুলো কুচ দেখান, পা দেখান, নাভি দেখান, গলা কম্বল কালার দেখান ভাই।
খুবই ভালো কালেকশন, কালারগুলো অনেক সুন্দর, মাজাগুলো খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই দেখেন, এই যে মনে করবে যে কোনো দর্শক ভাই যদি সরাসরি দেখে তাহলে মনে করবে এক গাভীর দুই বাচ্চা ভাই।
দুইটা তো একই রকম দেখতে, ছোট তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি ভাই একবারে সেম, হুবহু সেম কোয়ালিটি ভাই। জি যদি কোনো দর্শক ভাই এই জোড়া আকারেও নিতে পারবে, এটা সিঙ্গেলেও নিতে পারবে ভাই। তিনটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে পার পিস পড়বে
আর সিঙ্গেল নিলে সিঙ্গেল আলাদা দরদাম হবে।
সিঙ্গেলে। জি ভাই অবশ্যই দরদাম আছে, দর্শকেরা চাইলে আমার সাথে কথা বলে নিতে পারে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি ভাই আজকে যে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, দর্শকেরা চাইলে আমার কাছ থেকে এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমাদের ফার্মের ফুল ঠিকানা দেওয়া থাকে, দর্শকেরা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সুস্থ সবল আছে কিনা, খাবার দাবার করে কিনা সে খেয়াল রেখে এগুলো প্রমাণ সহকারে দেখে গরুগুলো আমার কাছ থেকে কিনতে পারে। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের এই ফার্মটি। আমাদের ফার্মটা কিন্তু বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান। এই ফার্ম থেকে আপনারা পাইকারি রেটে সচরাচর গরুগুলো সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।